গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই স্বাগত। আজ হলো 5 অক্টোবর রবিবার। আজকের সকালের বরাক উপত্যকা, আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, রামকৃষ্ণনগরে বিসর্জন করা মূর্তি জলে গোলার আগেই ডাঙ্গায় তোলা নিয়ে ক্ষোভ, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সার্কল অফিসারকে স্মারকপত্র। পিএম আবাসের জিওট্যাগে উৎকোচ দাবি, 5 গ্রামে বঞ্চিত মানুষের হাতে আটক বিমা সখী। উত্তর জোসনাবাদে কাটাখাল নদীর ভয়াবহ ভাঙ্গন, তলিয়ে যাওয়ার মুখে ইএনডি বাঁধ। সিলিন্ডার বিস্ফোরণে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ডলুতে, পুড়ে ছাই বসতঘর। শিলচরের সাংসদ পরিমলকে সঙ্গে নিয়ে সখী নিবাস কর্মজীবী মহিলা হোস্টেলের শিলান্যাস মন্ত্রী কৌশিকের। যোগী রাজ্যে চলমান বুলডোজার জাস্টিসের মাঝে প্রধান বিচারপতির মন্তব্য, বুলডোজার নয়, আইনের শাসন। শ্রীভূমির হাতিকিরায় যুবকের ঝুলন্ত লাশ, চাঞ্চল্য, তদন্তে বাজারিছড়া পুলিশ। গুয়াহাটি রেল স্টেশনে অটোমেটিক টিকিট ভেন্ডিং এবং ওয়াটার ভেন্ডিং মেশিন স্থাপন এনএফ রেলওয়ের। এবং সর্বশেষ খবরটি হল, বিষ খাইয়ে জুবিনকে খুন করেছেন ম্যানেজার। দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্টও পেলেন গরিমা। এবারে শুনুন বিস্তারিত খবর। দুর্গোৎসব ভালোয় ভালোয় কাটলেও দশমীতে ভাসানো মূর্তি জলে গোলার আগেই ভিনধর্মী কর্মী লাগিয়ে ডাঙ্গায় তুলানোর ঘটনায় ক্ষোভে ফুঁসছেন পূজা কমিটির কর্মকর্তারা। এ নিয়ে সমজেলা আয়ুক্ত এবং সার্কল অফিসারের কাছে স্মারকপত্র তুলে দিয়ে দোষীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন রামকৃষ্ণনগরের নাগরিকরা। বৃহস্পতিবার রাতে দশমী মেলা শেষে প্রশাসনের বেঁধে দেওয়া নিয়মে এবারও মূর্তি বসানো হয় রামকৃষ্ণনগর শহরের সরকারি পুকুরে। চার পাঁচটি প্যান্ডেলের দুর্গা মূর্তি ছাড়াও কিছু বাড়ির মূর্তিও বিসর্জন করা হয়। শুক্রবার সকালে দেখা যায় মূর্তিগুলি ডাঙ্গায় অর্ধগোলা অবস্থায় এক ভিনধর্মী যুবক তুলে রাখছে। বিষয়টি জানাজানি হতেই অনেকেই ছুটে যান ভাসানঘাটে। অনাচার হয়ে যাচ্ছে দেখে মূর্তিগুলিকে পুনরায় যুবকের দল ভাসিয়ে দেয় পুকুরের জলে। এ নিয়ে ওই সময় কিছুটা উত্তেজনার সৃষ্টি হলেও শুভবুদ্ধিসম্পন্ন একাংশ মানুষ শান্ত করেন পরিস্থিতি। শনিবার সকালে নেতাজিবাগের সবকটি পুজো প্যান্ডেলের কর্মকর্তারা, বাড়ির পুজো কর্তারা এবং পৌরসভার ভাইস চেয়ারম্যান হিমাংশু দেব, সমবায় সমিতির চেয়ারম্যান শঙ্কর পাল, সাংস্কৃতিক কর্মী তথা ক্রীড়া সংস্থার সভাপতি মৃগাঙ্ক দত্ত চৌধুরী, বিজেপি নেতা সৈকত দত্ত চৌধুরী সহ আরও কিছু অগ্রগণ্য ব্যক্তি বিষয়টি নিয়ে বৈঠক করেন। সবাই এক বাক্যে এমন ঘটনার নিন্দা জানান। আলোচনায় উঠে আসে, প্রশাসনই নির্দেশ দিয়েছিল সরকারি পুকুরে মূর্তি বিসর্জন দিতে, ফলে প্রধান দায়িত্ব বর্তায় তাদের উপর। এরপর উঠে আসে এই সরকারি পুকুরের লিজ কাকে দিয়েছিল পৌরসভা, সেই প্রশ্ন। বৈঠকে উপস্থিত থাকা পৌরসভার ভাইস চেয়ারম্যান হিমাংশু দেব জানান, পৌরসভা কাউকে পুকুরের লিজ দেয়নি। আঞ্চলিক পঞ্চায়েতের অধীনে থাকার সময় রামকৃষ্ণনগর কালী মন্দির কমিটি লিজ নিয়েছিল, কিন্তু এখন কাউকে লিজ দেওয়া হয়নি। পুরসভা হওয়ার পর এখন পর্যন্ত কাউকে দায়িত্ব বা লিজ দেয়নি, এমন কথা জানান ভাইস চেয়ারম্যান। এরপর প্রশ্ন উঠে, তাহলে এখন শহরের মধ্যে থাকা দুটি সরকারি পুকুরের দায়িত্ব কার হাতে? দশমীর রাতে মূর্তি বিসর্জনের পর শুক্রবার সকালে ভিনধর্মী যুবক দিয়ে কয়েকটি প্যান্ডেল এবং বাড়ির মূর্তি পুকুর থেকে অর্ধগোলা অবস্থায় টেনে হেঁচড়ে ডাঙ্গায় তুলে, যা এলাকার ইতিহাসে কখনোই ঘটেনি। প্রত্যক্ষদর্শীরা জানান ওই ভিনধর্মী যুবকের নাম। পরে সিদ্ধান্ত হয় ওই যুবকের নাম উল্লেখ করে গণস্বাক্ষর সম্বলিত স্মারকপত্র সার্কল অফিসার এবং সমজেলা আয়ুক্তের কাছে তুলে দিতে। সেই মর্মে স্মারকপত্র তুলে দেওয়া হয় এবং দাবি জানানো হয় কয়েক ঘন্টার ভিতর দোষীদের পাকড়াও করে উপযুক্ত পদক্ষেপ নিতে। পরবর্তী খবরটি হল, পিএম আবাসের জিওট্যাগে উৎকোচ দাবি, পাঁচগ্রামে বঞ্চিত মানুষের হাতে আটক বিমা সখী। প্রধানমন্ত্রী আবাস যোজনার জিওট্যাগে উৎকোচ দাবি, জনতার হাতে আটক জিওট্যাগের দায়িত্বে থাকা বিমা সখী। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে পাঁচগ্রামে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় মুখ্যমন্ত্রীর নির্দেশে জিওটেক করেন জীবিকা সখীরা। গত কয়েকদিন আগে পাঁচগ্রামের জিওটেক কাজ করেন বিমা সখী সঙ্গীতা মাল্লা। স্থানীয় মানুষের অভিযোগ, জিও ট্যাগিংয়ের সময় সঙ্গীতা মাল্লা উৎকোচ দাবি করেন অনেকের কাছে। যারা উৎকোচ দিয়েছেন তাদের জিওটেক হয়েছে, বাকিরা জিওটেক থেকে বঞ্চিত হয়েছেন। ফলে এদের নাম আসেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায়। আজ জিওটেকের eKYC update করতে বাড়ি বাড়ি যান সঙ্গীতা। ওই সময় তাকে ঘেরাও করেন স্থানীয় পুরুষ মহিলারা। স্থানীয় মানুষের অভিযোগ, উৎকোচ দিতে না পারায় জিওটেক থেকে বঞ্চিত হয়েছেন তারা। জিওটেকে স্বজন পোষণ নীতি অবলম্বন ও উৎকোচ নিয়ে যোগ্য হিতাধিকারীদের বঞ্চিত করা হয়েছে। এ নিয়ে বিমা সখী সঙ্গীতা বলেন, তিনি সরকারি গাইডলাইন মেনে জিওটেক করেছেন, কারো কাছে উৎকোচ দাবি করেননি। পরবর্তী খবর, উত্তর জোসনাবাদে কাটাখাল নদীর ভয়াবহ ভাঙ্গন, তলিয়ে যাওয়ার মুখে ইএনডি বাঁধ। সাম্প্রতিক বন্যার পর লালা রাজস্ব চক্রের উত্তর জোসনাবাদ দ্বিতীয় খণ্ড গ্রামে ফের কাটাখাল নদীর ভয়াবহ ভাঙ্গন শুরু হয়েছে। কয়েক বছর থেকে ধারাবাহিকভাবে কাটাখাল নদীর ভাঙ্গনের ফলে ওই গ্রামের কয়েক একর জমি ইতিমধ্যে নদীগর্ভে চলে গিয়েছে। গত 2 বছর পূর্বে ভাঙ্গন প্রতিরোধে প্রায় 1 কোটি টাকার একটি প্রকল্পের কাজ হয়। যদিও এবার সেই জায়গা থেকে একটু নিচে আবার ভাঙ্গন শুরু হয়েছে, যার ফলে এলাকার নাগরিকদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে।
এলাকার নাগরিকদের পক্ষে আসাম মজুরি শ্রমিক ইউনিয়নের হাইলাকান্দি জেলা সম্পাদক পারভেজ খসরু লস্কর জানান, কাটাখাল নদীর ভয়াবহ ভাঙ্গনের ফলে ইতিপূর্বে স্থানীয় মসজিদ, স্কুল, একাধিক বসতবাড়ি, কবরস্থান সহ রবি শস্যের ক্ষেতের মাঠ নদীগর্ভে তলিয়ে গেছে। আর এবার নতুনভাবে নদী ভাঙ্গন শুরু হওয়ায় জল সম্পদ বিভাগের ইএনডি বাঁধটিও নদীগর্ভে তলিয়ে যাওয়ার জোর আশঙ্কা দেখা দিয়েছে। বছর দুয়েক আগে উত্তর জোসনাবাদ গ্রামের 445 নম্বর উত্তর জোসনাবাদ এলপি স্কুলের একটি ভবন প্রথমে নদীগর্ভে তলিয়ে যায়, তারপর আরেকটি ভবন নদীগর্ভে তলিয়ে যায়। ওই স্কুল ক্যাম্পাসে থাকা অঙ্গনওয়াড়ি কেন্দ্রটিও বিলীন হয়ে গেছে নদীগর্ভে। এর মধ্যে নতুন করে দেখা দিয়েছে বেশ কিছু এলাকা জুড়ে নদী ভাঙ্গন। এই নদী ভাঙ্গন এলাকায় আতঙ্কের পরিবেশের সৃষ্টি করেছে। এক সময়ের লালাঘাট রেল স্টেশন এলাকাটিও বছর ধরে কাটাখাল নদীর ভয়াল ভাঙ্গনের কবলে পড়েছে। কাটাখাল নদীর ভয়াল ভাঙ্গনে এখানকার লোক চলাচলের রাস্তা নদীগর্ভে চলে যাচ্ছে। সাইকেল, বাইক নিয়ে চলাচলেও ভীষণ অসুবিধা হচ্ছে স্থানীয় মানুষের। জোসনাবাদ দ্বিতীয় খণ্ড গ্রামের পাশ দিয়ে যাওয়া কাটাখাল নদীর বাম তীরবর্তী উত্তর জোসনাবাদ গ্রামের ভয়াল ভাঙ্গনে এক আতঙ্কময় পরিবেশের সৃষ্টি হয়েছে। নদী ভাঙ্গনের কবলে পড়েছেন এখানকার বেশ কিছু লোক। বর্তমানে নদীগর্ভে বিলীন হয়ে যাওয়া স্কুল গৃহ থেকে উত্তর দিকে আরও 1 কিলোমিটার জুড়ে যেভাবে নদী ভাঙ্গন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, এতে মানুষের রাতের ঘুম উবে গেছে। এখানকার বসবাসরত একাধিক বাড়ি ঘরে ফাটল দেখা দিয়েছে। মূলত এই নদীর তীরবর্তী এলাকায় খেটে খাওয়া দিনমজুরদের বসবাস। এখন নদী ভাঙ্গনে এসব অসহায় মানুষদের মধ্যে এক আতঙ্কময় পরিবেশ বিরাজ করছে। এই ভাঙ্গনের কবলে পড়া অসহায় লোকদের অন্যত্র ছেড়ে চলে যাওয়ার মতো ব্যবস্থা নেই। দিন আনতে পান্তা ফুরায় এমন অবস্থায় ওরা কোথায় যাবেন তা ভেবে কুল কিনারা পাচ্ছেন না। তাই এই ভাঙ্গন প্রতিরোধে সরকারি বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য এখানকার গ্রামবাসী দাবি জানিয়েছেন। স্থানীয় ভুক্তভোগী জনসাধারণের পক্ষে আসাম মজুরি শ্রমিক ইউনিয়নের হাইলাকান্দি জেলা সম্পাদক পারভেজ খসরু লস্কর উত্তর জোসনাবাদ দ্বিতীয় খণ্ডের ভয়াবহ নদী ভাঙ্গনের চিত্র তুলে ধরে অবিলম্বে ভাঙ্গন প্রতিরোধের জন্য জেলা আয়ুক্ত অভিষেক জৈন, হাইলাকান্দি জল সম্পদ বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার দৃষ্টি আকর্ষণ করেছেন। পরবর্তী খবর, সিলিন্ডার বিস্ফোরণে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ডলুতে, পুড়ে ছাই বসতঘর। ভয়ঙ্কর অগ্নিকাণ্ড সংঘটিত হল কাছাড়ের বড়খলায়। বাবার শ্রাদ্ধ অনুষ্ঠানে সিলিন্ডার বিস্ফোরণে অগ্নিকাণ্ড সংঘটিত হয়। কোনো কিছু বুঝে ওঠার আগে আগুনের লেলিহান গ্রাস করে ফেলে পুরো ঘর। মুহূর্তের মধ্যে সবকিছু ধ্বংস হয়ে যায়।
জানা গেছে, কাছাড়ের বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ডলুজিপির কালীনগর বাগান এলাকার বাসিন্দা পিনাক দাস তার বাবার শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন। এমতাবস্থায় হঠাৎ করে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে, মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। যদিও স্থানীয় জনগণ আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছিলেন, কিন্তু বিফল হন। খবর দেওয়া হয় বড়খলা থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বড়খলা পুলিশ ও দমকল বাহিনী, কিন্তু এতে অনেক দেরি হয়ে যায়। ঘরের আসবাবপত্র সহ ধান চাল সহ বিভিন্ন ধরনের সরঞ্জাম আগুনের লেলিহান শিখায় ধ্বংস করে দেয়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন বড়খলা সেন সংস্থার সম্পাদক অজিত দাস, বড়খলা মণ্ডল বিজেপির সভাপতি পিনাক দাস, কল্লোলজিৎ চক্রবর্তী, বড়খলা জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য শিবু দাস প্রমুখ। পরিবার সূত্রে জানা গেছে, ঘরে রাখা প্রায় 80 মণ ধান ও গুরুত্বপূর্ণ নথিপত্র সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। তাদেরকে সরকারি সহায়তা সহ ক্ষতিপূরণ দিতে কাছাড়ের জেলা কমিশনার ও রাজ্যের মুখ্যমন্ত্রীর আশু হস্তক্ষেপ কামনা করেন। পরবর্তী খবর, শ্রীভূমির হাতিকিরায় যুবকের ঝুলন্ত লাশ, চাঞ্চল্য, তদন্তে বাজারিছড়া পুলিশ। শ্রীভূমি জেলার অন্তর্গত বাজারিছড়া থানাধীন হাতিকিরায় গলায় ফাঁস জড়িয়ে জনৈক যুবকের ঝুলন্ত লাশ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। লাশটি হাতিকিরা চা বাগানের ফ্যাক্টরি লাইনের বাসিন্দা জনৈক সুভাষ রবিদাসের বছর 30-এর ছেলে চন্দন রবিদাসের বলে শনাক্ত করা হয়েছে। জানা গেছে, মৃত চন্দন পেশায় একজন রাজমিস্ত্রি ছিলেন। বহুদিন ধরে আগরতলায় তিনি রাজমিস্ত্রির কাজ করতেন। তার মা বাবা, স্ত্রী ও দুটি ছোট ছোট সন্তান রয়েছে। দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন বাড়ি এসে স্ত্রী সন্তান সহ পরিবারের অন্যদের জন্য নতুন পোশাক ইত্যাদি কিনে দিয়েছিলেন, কিন্তু মহানবমীর সকাল থেকে নাকি বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান চন্দন রবিদাস। এদিকে শনিবার সকালে বাড়ি লাগোয়া একটি পরিত্যক্ত ঘর থেকে দুর্গন্ধ ছড়ালে স্থানীয় বাসিন্দারা এর উৎসের সন্ধান করতে লেগে পড়েন। ঘরের ভিতরে প্রবেশ করেন বাসিন্দারা। ভিতরে প্রবেশ করে তারা দেখেন ঘরের কড়িকাঠের সাথে চন্দনের পচাগলা নিথর দেহ ঝুলছে। মেঝের সঙ্গে লেগে আছে ছড়ানো দুটি পা। পরে বাগান পঞ্চায়েতের পদাধিকারীরা পুলিশকে খবর দেন। খবর পেয়ে ছুটে এসে তদন্তে নামে বাজারিছড়া থানার পুলিশ। পুলিশ মৃতদেহের পাশ থেকে মদের বোতল, সেদ্ধ চুলা এবং তিনটি প্লাস্টিকের গ্লাস উদ্ধার করেছে। ধারণা করা হচ্ছে, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত সঙ্গী সাথীদের সঙ্গে মদ পান করেছেন চন্দন। এই ঘটনাকে স্থানীয়রা সহজভাবে নিতে পারছেন না। পরবর্তী খবর, বিষ খাইয়ে জুবিনকে খুন করেছেন ম্যানেজার, দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্টও পেলেন গরিমা। সিঙ্গাপুরে জুবিন গর্গের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্যকর দাবি ব্যান্ড সদস্যের। অভিযোগের তীর গায়কের ম্যানেজারের দিকে।
জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে বিস্ফোরক সমস্ত তথ্য উগরে দেন এসআইটি আধিকারিকদের জেরার মুখে। পাশাপাশি জুবিনের দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্ট তুলে দেওয়া হলো তার স্ত্রী গরিমার হাতে। সিট তদন্তকারীদের জেরার সময় জুবিনের টিমের ড্রামার শেখর জ্যোতি গোস্বামী জানিয়েছেন, সিঙ্গাপুরে প্যান প্যাসিফিক হোটেলে জুবিনের সঙ্গে ছিল ওর ম্যানেজার সিদ্ধার্থ। তার মৃত্যুর আগে সিদ্ধার্থ ভীষণ রহস্যজনক আচরণ করছিল। মৃত্যুর দিন সিদ্ধার্থ জোর করেই বোটের গতিবিধি নিজের নিয়ন্ত্রণে রেখেছিল, এমনকি বোট চালককেও সেখান থেকে সরিয়ে দিয়ে বাকি সমস্ত যাত্রীদের জীবন ঝুঁকির মুখে ফেলে দেয়। আর কেউ যাতে এই বিষয়ে কথা না বলেন, সেই নির্দেশও দিয়েছিল অন্য আরেকজনকে। জলের মধ্যে জুবিনদার যখন শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তখন ওর ম্যানেজার চিৎকার করে বলেছিল, "ওকে ছেড়ে দাও।" তদন্তকারীদের কাছে শেখর জ্যোতি বলেন, জুবিনদা নিজে ভালো সাঁতারু ছিল। ও আমাকে আর সিদ্ধার্থকে সাঁতার কাটা শিখিয়েছে। ওর পক্ষে জলে ডুবে মরে যাওয়া অসম্ভব। অনুষ্ঠানের আয়োজক শ্যামকানু মহন্তের সঙ্গে পরামর্শ করে সিদ্ধার্থই জুবিনদাকে বিষ খাইয়েছে এবং ইচ্ছে করেই সিঙ্গাপুরকে বেছে নিয়েছিল। এমনকি সিদ্ধার্থ কাউকে ওই বোটের ভিডিও শেয়ার করতেও বারণ করেছিল। সিঙ্গাপুরে যাওয়া জুবিনের দেহের ময়নাতদন্তের রিপোর্ট দুদিন আগেই ভারতীয় হাই কমিশনের হাতে তুলে দিয়েছিল সিঙ্গাপুর পুলিশ। 2 অক্টোবর সেই রিপোর্ট পেয়েছিলেন গরিমা। জুবিনের মৃত্যুর তদন্তে গঠিত স্পেশাল ইনভেস্টিগেশন টিমের তরফে মর্মী দাস শনিবার জুবিনের বাড়ি গিয়ে গরিমা শইকিয়া গর্গের হাতে রিপোর্টটি তুলে দেন। তবে সেই রিপোর্ট সর্বসমক্ষে প্রকাশ করা হবে কিনা, সেই সিদ্ধান্ত গরিমার উপরেই ছেড়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে গরিমা এসআইটির হাতে সেই রিপোর্ট তুলে দিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।